সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো পিত্তথলিতে পাথর, এর কারণ, এর লক্ষণ এবং এর আধুনিক চিকিৎসা সম্পর্কে। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন অত্যন্ত জনপ্রিয় এবং সম্মানিত চিকিৎসক doctor Tasnim Siddique ma'am, general and laparoscopic surgeon, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগ, Dhaka Central International Medical College and Hospital. আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম, যেহেতু আজকে আমাদের টপিক পিত্তথলিতে পাথর আর gall bladder stone, তাই শুরুতেই আমি জানতে চাই পিত্তথলিতে পাথর বলতে আমরা আসলে কি বুঝি এবং এর লক্ষণগুলো কি?
বোঝার সুবিধার জন্য প্রথমে বলতে চাই যে লক্ষণগুলো কি কি। লক্ষণগুলোর পরে পাথর নিয়ে কথা বলি। তো লক্ষণ হচ্ছে যে পেটের উপরের ভাগে ডান পাশে খুব তীব্র ব্যথা হয়, এটা একটা লক্ষণ। এবং সেই সাথে ব্যথাটা ডান দিকেই পিছনে, মানে রাইট সাইডে ব্যাক অফ চেস্ট আমরা যেটাকে বলি, সেখানে ব্যথা করতে পারে, অথবা শোল্ডার রিজনেও ব্যথা করতে পারে। এটা হচ্ছে প্রথম, মানে একদম প্রধান একটা লক্ষণ। এছাড়া পিত্তথলি পাথরের রোগীদের অনেক সময় কোনো ব্যথা কমপ্লেনই থাকে না, আমরা যেটাকে বলি ইনসিডেন্টাল ফাইন্ডিং। রোগী হয়তো অন্য কোনো কারণে আলট্রাসোনোগ্রাম করতে গেছে, সেই সাথে দেখা গেল তার একটা পাথর আছে, এটাকে বলি অ্যাসিমটোমেটিক গলস্টোন, যে তার কোনো ব্যথা নেই, কোনো কিছু নেই, কিন্তু তার পাথর আছে। এছাড়া যেটা হয় সেটা হলো যে অনেক সময় দেখা যায় রোগীদের পেট ভরা ভরা লাগে, যেটাকে লোক মানে সাধারণ মানুষ বা রোগী যদি বলি তারা অ্যাসিডিটির সাথে মানে একসাথে গুলিয়ে ফেলে যে আমার অ্যাসিডিটি আছে কিনা। পেট ভরা ভাব, চর্বি জাতীয় খাবার খাবার পরে বা ভালো কিছু খাবার পরে বা জাঙ্ক ফুড, এখন তো সবাই অলমোস্ট এগুলোতে স্ট্রিট ফুড এগুলোতে অভ্যস্ত, এগুলো খাবার পরে দেখা যায় বলে যে আমার একটু বমি বমি ভাব লাগছে, পেট ভরা ভরা লাগছে, খেতে ইচ্ছে করছে না, এটাও কিন্তু এক ধরনের একটা লক্ষণ। তো মোটামুটি এই একটা হচ্ছে যে কোনো লক্ষণই নেই রোগীর, ওটাকে আমরা বলি অ্যাসিমটোমেটিক। আর একটা হচ্ছে লক্ষণ আছে, পেটে ব্যথা, তীব্র পেট ব্যথা নিয়ে প্রথম দিনই রোগীকে হসপিটালে আসতে বাধ্য হলো বা কোনো ডাক্তারের চেম্বারে যেতে বাধ্য হলেন। সরাসরি সার্জারিতে রুগীরা কমই আসে পেট ব্যথা নিয়ে, একদম শুরুতেই যেটা যায় মেডিসিনের কাছে চলে যায়। আর ফিমেল পেশেন্ট হলে তো কোনো কথাই নাই, প্রথমে গাইনোকোলজিস্টের কাছে যায়, সেটা পেট ব্যথা হোক আর যাই হোক। এনিওয়ে, পেটে ব্যথা সাথে বমি ভাব বা বমি এক দুবার হয়, রুগীরা এসে বলে যে বমি করার পরে ভালো লাগছে, অথবা বলে যে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে এসেছি, সেই সাথে হয়তো কোনো অ্যানালজেসিক খেয়ে এসেছে, যেটা অ্যান্টিস্পাসমোডিক নামে পাওয়া যায়, বা ব্যথার যে কোনো ব্যথানাশক ওষুধ খেয়েও রুগীরা এসে বলে যে ব্যথা কমছিল না, বমির পরে কিছু ভালো লাগছে, কিন্তু ব্যথার ওষুধ খেয়ে বা গ্যাসের ওষুধ খেয়ে একটু ভালো লাগছে। এই তিনভাবেই আমাদের কাছে আসে, এটা হচ্ছে লক্ষণ। আর অনেক রুগীদের থাকে যে যাদের অনেক দীর্ঘদিন থেকে যাদের এসে বলে যে আমাদের টয়লেটের অসুবিধা হচ্ছে, পেট ভরা ভরা লাগছে, বাথরুম ঠিক মতো হচ্ছে না, খাবার খেলেই বারবার বাথরুমে যেতে হচ্ছে, এরকম কিছু আদার্স খুব একটু রেয়ার কিছু সিমটম নিয়েও রোগীরা আমাদের কাছে আসে। আর পাথরের ব্যাপারটা হলো যে পিত্তথলির পাথর কখন হয় সেটা যদি বলি আগে, তাহলে আরও সুবিধা হয় যে পিত্তথলি যখন তার কার্যকারিতা নষ্ট হয়ে যায়, কেমন, ঠিক তখনই ওখানে পাথরের জন্ম হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো আসলে পিত্তটা জিনিসটা কি, পিত্তথলিটা কি, বা এটা কোথায় থাকে, এটাও তো একটা গুরুত্বপূর্ণ চিন্তা মানুষের মাথায় আসে।
জি ম্যাম।
রুগীরা এসে জিজ্ঞেস করে, অনেকেই রুগীরা এসে গুলিয়ে ফেলে আমাদের কাছে যে পিত্তথলি আর খাদ্যথলি এক কিনা। খাদ্যথলিতে কিন্তু কখনো পাথর হয় না, খাদ্যথলির আরেকটা নাম হচ্ছে স্টোমাক, আর পিত্তথলির ইংরেজি নাম যেটা আমরা বলি সেটাকে বলি গল ব্লাডার। এটা লিভার তো সবাই চিনে, যকৃত, লিভারের ঠিক নিচের অংশে থাকে, এটা লেগে থাকে লিভারের গায়ের সাথে। তো লিভারে হচ্ছে বাইল তৈরি হয়, বাইল মানে পিত্ত, এটা তৈরি হয়ে দুটো মানে ডাক্ট আছে, রাইট লেফট হ্যাপাটিক ডাক্ট, এগুলো দিয়ে আস্তে আস্তে এসে গল ব্লাডারে পিত্তরসগুলো জমা হয়। এই যে এই পিত্তথলির কাজ হলো দুই তিনটা কাজ আছে খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে পিত্তরসকে জমা করে রাখা, এবং এখান থেকে কিছু এনজাইম বা হরমোনকে রিলিজ করে যখন খাবার খায় সেটা হজমে গিয়ে সাহায্য করে, সেটা পিত্ত নালীপথের মাধ্যমে ডিওডেনামে চলে যায়। তো এগুলো অনেক জটিল কথা, এগুলো মানে লোকজন বুঝতে পারে না, কিন্তু জানতে চায় যে ম্যাডাম কি করে আসলে পিত্তথলিতে কেন পাথর হচ্ছে, খাদ্যথলিতে কেন হচ্ছে না।
আচ্ছা, জি ম্যাম,
তো এখন যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি এবং চর্বি, যেটাকে বলি আমরা ফ্যাট, কেমন, এটার একটা মাত্রা আমাদের শরীরে সবসময় আছে। যখনই এই মাত্রাটা অল্টারেশন হয়ে যায়, কোলেস্টেরল এবং মানে ফ্যাট এই দুটো যখন অল্টার অল্টার্ড হয়ে যায় এদের রেশিওটা, তখন এখানে পাথরের জন্ম হয়। যেমন অনেককে সহজ করে বোঝানোর জন্য যদি বলি যে একটা নদী, সেটাতে শ্যাওলা জমছে না কিন্তু, তাই না, কারণ স্রোত আছে, তাই না?
জি ম্যাম,
কিন্তু যখনই স্রোত হারিয়ে ফেলে তখন ওখানে শ্যাওলা জমে, এরকম না? তো পিত্তরস বাইল যখন কন্টিনিউয়াস এটা পিত্তথলি থেকে নালীপথ হয়ে ডিউডেনামে গিয়ে হজমের কাজ করবে, এবং যখন পাথর হয় তখনও সে এটা করতে পারে, খুব বেশি অসুবিধা হয় না। এরই মধ্যে যখন তার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, পিত্তরস ঘন হয়ে যায়, যেটাকে আমরা বলি বিলিয়ারি স্লাজ, তখন দেখা যায় যে পাথরের সৃষ্টি হচ্ছে নিচে জমা, যেটা বললাম যে স্রোতধারা যখন নষ্ট হয়ে যায়, কেমন, তখন আমরা বলছি যে যে নদী হারায় স্রোত চলিতে না পারে, এরকম একটা বাংলা কবিতা আছে না, ওরকম যে স্রোত হারিয়ে গেছে তাতে শ্যাওলা জমেছে, ঠিক একই রকম।
জি ম্যাম,
তা এখন এই পাথরগুলো কয়েক রকমের আছে, বিভিন্ন কারণে হয়। কি কি কারণ?
জি
একটা হচ্ছে যে এগুলো মিডল এজেড ওমেনদের হয়, at the age of forty, most vulnerable মানে এইজ অফ the patient. তাই বলে যে মেলদের হবে না তা কিন্তু নয়, পুরুষদেরও হয়, কিন্তু মোস্ট কমনলি এটা দেখা যায় যে মিডল এজেড ওমেন, যাদের বয়স ফর্টি, যারা একটু ওবেস মানে একটু স্বাস্থ্য ভালো, যারা দেখতে তোমার মতো সুন্দর, ঠিক আছে, তাদেরও হয়। আর একটা হচ্ছে যে যেসব লেডিরা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে আছে, যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল নিয়ে থাকে, বিভিন্ন রকম কন্ট্রাসেপটিভ পিল আছে বাজারে, তাদের দেখা যায় যে not there is no specific reason যে এক্স্যাক্টলি এই কারণেই হচ্ছে, বাট এগুলো আমাদের টেক্সট বুকে লেখা আছে যে এইসব কারণে অনেক সময় হয়।
জি ম্যাম।
আরেকটা তো অবশ্যই আমি বলবো যাদের কোলেস্টেরল বেশি, মাত্রা অতিরিক্ত, তাই না, যারা চর্বি জাতীয় খাবার খায়, যাদের রক্তেও কোলেস্টেরল আছে, তাদেরও হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিছু হেমাটোলজিক্যাল ডিজিজ আছে, যেমন ছোট বাচ্চারা আমাদের কাছে আসে, দশ বারো বছর বয়সের বাচ্চাদের পাথর হয়, তখন রোগীরা এসে জিজ্ঞেস করে, জানতে চায় যে এত ছোট বাচ্চা তাদের কেন হলো। তো অনেক সময় দেখা যায় যে হেমাটোলজিক্যাল ডিজিজ, যেমন হিমোলাইটিক এনিমিয়া আছে অথবা থ্যালাসেমিয়া আছে, কেমন, এই বাচ্চাগুলোর কিন্তু পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কেমন। আবার অনেকে দেখা যায় তো তখন তখন বাচ্চারা আসলে আমরা ওই হেমাটোলজিক্যাল ডিজিজ, তার হিমোলাইটিক এনিমিয়া আছে কিনা ওটাকে আমরা আগে এক্সক্লুড করে নিই, অনেক তাহলে এটা ওইটার জন্য একটা রক্ত পরীক্ষা করতে হয়, সেটা নিয়ে পরে আলাপ করবো এক সময়।
জি ম্যাম।
তাহলে এছাড়াও কিন্তু বাচ্চাদের পিত্তথলিতে পাথর হতে পারে, যে সবসময় যে হেমাটোলজিক্যাল ডিসঅর্ডার থাকলেই তার পাথর হবে, এছাড়া হবে না এমন কিন্তু কথা নেই। এরকমও তো আমরা পাই যে এটাকে ঠিক জেনেটিক ডিজিজ কোথাও বল, এখনও রিসার্চে কোথাও আসে না যে এটা জেনেটিক ডিজিজ, কিন্তু দেখা গেছে একটা পরিবারে চার পাঁচ জনের পাথর আছে, মারও অপারেশন করেছি, আগের বছর মায়ের করেছি, পরের বছর মেয়ের করছি, দেখা গেল যে তার পরের বছর ভাইয়ের বউর করছি অথবা তার ভাইয়ের করছি, ঠিক আছে।
জি।
তাহলে এরকম কিন্তু একটা পরিবারে চার পাঁচ জনেরও হতে পারে।
আচ্ছা, তাহলে ম্যাম এক্ষেত্রে আমি জানতে চাইবো পিত্তথলিতে পাথরের সবথেকে নির্ভরযোগ্য চিকিৎসা ব্যবস্থা হিসেবে বর্তমানে কি প্রচলিত আছে?
নির্ভরযোগ্য মানে পিত্তথলি পাথরের একটাই চিকিৎসা, that is surgical treatment, surgery করতে হবে।
ম্যাম এক্ষেত্রে আমি জানতে চাইবো যে গল ব্লাডার স্টোনের তো অনেক রকমের সার্জারি আছে অপসারণ করার জন্য, আপনি এক্ষেত্রে কোনটা প্রিফার করেন?
গলব্লাডার সার্জারির অনেক রকমের চিকিৎসা নেই, দুটো টাইপই আছে। একটা হচ্ছে আমরা কেটে করি, আর একটা মেশিনের মাধ্যমে করি। যেটা আমরা মেশিনের মাধ্যমে ছিদ্র করে করি, চারটা ফুটো করে করি, ওটাকে আমরা বলি ল্যাপারোস্কোপিক সার্জারি, কেমন। আর যেটা আমরা পেট কেটে করি এটাকে বলি আমরা ওপেন কোলেসিস্টেক্টমি। তো এখন ইউজুয়াল মানে এই সময় আমরা আসলে গত কয়েক বছর ধরে ল্যাপারোস্কোপিক সার্জারিকে মানে হান্ড্রেড পার্সেন্ট যদি বলি, হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রেফার করছি রুগী, সব ধরনের রুগীদের জন্যই, কেমন। কারণ এটার কিছু সুবিধা আছে। একটা হচ্ছে যে খুব লেস মিনিমাম ইনসিশন, মানে খুব ছোট করে কাটা হয়, রুগী বুঝতেই পারে না তার পেটে কোনো অপারেশন হয়েছে, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে খুব less staying in the hospital, খুব অল্প সময়ের জন্য রুগী ভর্তি হবে, যে সর্বোচ্চ এক রাত, মানে সর্বনিম্ন এক রাত থাকবে রোগী হাসপাতালে, আজকে অপারেশন করব, আগামীকালই চলে যায়, কেমন? রোগীর ব্যথা কম হয়, যেহেতু কাটাছেঁড়া কম, সুতরাং ব্যথার পরিমাণও কম। আরেকটা বলি যে এই এই রুগীগুলো খুব দ্রুত কি করতে পারে, তার নর্মাল যে জীবনযাপন, মানে সে সেটাতে return back to normal life very early.
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম, আপনার শত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।